নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি rudra prosad banerjee। এই রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikary, যার দিকে তাকিয়ে আছে বাংলার বহু মানুষ যে তিনি পারবেন পরিবর্তন আনতে, কারণ বঙ্গে পরিবর্তন খুব দরকার। সেই Suvendu Adhikary আজকে বিধানসভার বাইরে দাঁড়িয়ে যে বিক্ষোভ দেখালেন বিধায়কদের নিয়ে এবং সেখানে গিয়ে যে কথাগুলো তিনি বললেন, কারণ একটা অদ্ভুত প্রবণতা দেখছি আমরা যে এই রাজ্যে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির কোথাও যেন নিজেকে ভাবেন যে সবকিছুর ঊর্ধ্বে, তিনি সব পারেন। তিনি চ্যালেঞ্জ করেন 72 ঘন্টার সময় দেন শুভেন্দু অধিকারীকে, নচেত তিনি তার মুসলিম বিধায়কদের নিয়ে বুঝে নেবেন। এই বুঝে নেওয়ার ব্যাপারের পরিপ্রেক্ষিতে Suvendu Adhikary যে কথাটা বলেছেন সে কথাটা কিন্তু বাংলার জনগণকে, আমার মনে হয় এবার ভাবতে হবে যে বাংলার জনগণকে কি ঠিক করা উচিত আর ঠিক কি করা উচিত নয়। কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যের তৃণমূলের বিধায়ক এবং মন্ত্রী তাদের মুখের বক্তব্য এমন জায়গায় যায় যেখানে গিয়ে আমরা যে হিন্দু, আমরা যে সনাতনী, আমরা কোথাও গিয়ে যেন লজ্জিত হয়ে যাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় স্পিক not, চুপ করে থাকেন। আসলে ঘটনাটা কি জানেন? ঘটনা হচ্ছে গতকাল বিধানসভার বাইরে দাঁড়িয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikary একটি বক্তব্য রেখেছিলেন যে আমরা 2026-এ ক্ষমতায় এলে যে কজন মুসলিম বিধায়ক হবেন আসবেন তাদেরকে বের করে দেবো, চ্যাংদোলা করে বের করে দেবো। এরপরেই হঠাৎ করে হুমায়ুন কবির নিজেকে প্রমাণ করার চেষ্টা করলেন যে হ্যাঁ তিনি আছেন বীর, এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও প্রমাণ করার চেষ্টা করছেন যে এরকম ধর্ম নিয়ে এরকম হয় না। কিন্তু তিনি ভুলে যান যে তার এক মন্ত্রী, তার খুব কাছের ববি ফিরহাদ হাকিম, তিনি দাওয়াতে ইসলাম দেন এবং তিনি বলেন দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছেন, সবাইকে ইসলামে তিনি আনতে বলেন। এরপরে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বলেন না, তিনি ববি হাকিমকে কিছু বলেনও না। হুমায়ুন কবির যিনি বক্তব্য রাখলেন শুভেন্দু অধিকারীকে 72 ঘন্টা সময় দিচ্ছেন, সেই হুমায়ুন কবির কিন্তু হিন্দুদের কেটে ভাগীরথী জলে ভাসিয়ে দেবো বলে। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিষয়ে কোনো কথা বলেন না। অদ্ভুত লাগে তাই না? যাই হোক, এরকমই যখন হুমকি চলছে তখন Suvendu Adhikary ঠিক কি বলেছেন একবার শুনুন, তারপর আমি বলছি কেন আপনাকে ভাবতে হবে। শুনুন।
বিধানসভার ভেতরে কালো পোশাক পরে কোনো একজন ব্যক্তি ভিডিও রেকর্ডিং করেন, অনেকে তো আশঙ্কা করছেন যে আপনার উপর খুনের চক্রান্ত হতে পারে, কারণ এই রাজ্যে আজাদ কাশ্মীর লেখা হয়।
একটু আগেই তো হুমায়ুন কবির বলেছে 72 ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই, উনি ওনার 42 জন মুসলিম এমএলএ কে নিয়ে আমার উপরে আক্রমণ করবেন, সে ঘরে করুন, রাস্তায় করুন। আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে, স্পিকার আটকেছে 21 সাল থেকে, আমি তো একাই ভিতরে যাতায়াত করি, আমার পিএসসি এরা থাকে, কলিগ এমএলএরা দু একজন যখন দেখা হয় থাকে। দাদা আমি তো এক্ষুনি আপনাদের ছেড়ে যাব। আমি দেখুন এগুলো ভয় করি না। মমতা ব্যানার্জি নন্দীগ্রামে স্পটে যায়নি, আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম। বুদ্ধবাবু তো দয়ার শরীর, আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না, এলওপি হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক। বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু 20 জন করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে রেখেছিলেন। ভিতরে যদি কিছু হয়, আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পিএ প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি, যেদিন এই বাজেট সেশন শুরু হয়, যে ইনসাইড the premises একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ, responsibility goes to Biman Banerjee and Mamata Banerjee.
কিন্তু শুভেন্দুবাবু, যেভাবে হুমকি দেওয়া হচ্ছে
আমার একটাই স্পেসিফিক প্রশ্ন,
আমি ভয় পাই না, আমি এক্ষুনি একা হাঁটতে হাঁটতে যাব, সাহস থাকলে ছুঁয়ে দেখো।
জিহাদিদের তরফে, না না, আমার একদম স্পেসিফিক প্রশ্ন,
শুভেন্দুবাবু একটাই প্রশ্ন,
হিন্দুত্ব করতে গিয়ে হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু মূর্তি ভাঙছে, নওদার হিন্দু দোকান পোড়াচ্ছে, উলুবেড়িয়ায় ক্লাব ভাঙছে, 1000 বার প্রতিবাদ করব, বারে বারে করব।
শুভেন্দুবাবু একটা প্রশ্ন, আপনি নওদায় নিয়ে কথা বলছেন।
জিহাদিরা যদি এভাবে টার্গেট করে আপনাকে, জিহাদিরা যদি, আপনি তো বাইরে আক্রান্ত হতে পারেন।
হিন্দুদের জন্য এক শুভেন্দু শহীদ হলে কোটি শুভেন্দু জন্ম নেবে।
শুভেন্দুবাবু একটা প্রশ্ন, আপনি বিধানসভার বাইরে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ভেতরে বলছেন,
মমতা ব্যানার্জি হিন্দু বিরোধী দুবার প্রমাণ করেছেন। 2024-এ 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন তিনি রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও যাননি, উল্টে মিছিল করেছেন পার্সার কাছে। মমতা ব্যানার্জি 66 কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, তাতে সব দলের লোক আছে, উনার দলের 50 জন এমএলএ স্নান করে এসছে, 3 জন এমপি স্নান করে এসছে। আপনি মৃত্যুকুম্ভ বলে নিজেকেই প্রমাণ করেছেন যে আমি হিন্দু বিরোধী।
উনি বলছেন ফিরহাদ হাকিমকে।
শুনলেন, বিধানসভার বাইরে বসে Suvendu Adhikary যে কথাগুলো বললেন এবং তার পাশে থাকা সমস্ত বিধায়ক যারা কালো কাপড় পরেছিল, কারণ গণতন্ত্রের সত্যিকারের হত্যা হচ্ছে যেন, বিরোধী দলনেতাকে সাসপেন্ড করে দেওয়া, আরও একজন বিরোধী দলের নেতাকে সাসপেন্ড করে দেওয়া, এই যে সাসপেন্ড করে দেওয়ার খেলা চলছে, এই খেলা দেখে বীতশ্রদ্ধ হয়ে গিয়ে গণতন্ত্রের যেন কোথায় যেন কুঠারাঘাত হচ্ছে, এই ভেবেই হয়তো কালো কাপড় পরে কালো জামা পরে প্রতিবাদ করেছিলেন সবাই। আবার এই কালো জামার ভিড়ে আরো একজন কালো জামা পরে অচেনা ব্যক্তি সে নাকি গিয়ে ভিডিও তুলছিল, যেটা অভিযোগ করছেন bjp র বিধায়ক শঙ্কর ঘোষ। এবং তিনি পরিষ্কারই বলেছেন যে এই কালো কাপড় পরে একজন এসে ভিডিও করছিলেন, তিনি যথেষ্ট রেগে গেছিলেন।
আর এই যে ঘটনাগুলো ঘটছে না, এই ঘটনার পরিপ্রেক্ষিতে Suvendu Adhikary বক্তব্য আপনাকে আমি এবার ধৈর্য ধরে শুনতে অনুরোধ করছি, খুব ভালো করে ভাববেন। হ্যাঁ, বিরোধী দলনেতা Suvendu Adhikary ঠিক কি বলছেন এবং কেন তিনি মার্ক হয়ে যাচ্ছেন, কেন তাকে মারার পরিকল্পনা হচ্ছে, কেন তাকে ঘেরার পরিকল্পনা হচ্ছে, কেন 42 জন বিধায়ককে নিয়ে ঝাঁপিয়ে পড়ার চিন্তা ভাবনা চলছে, বুঝে নেবো দেখে নেবো এরকম টাইপের কথা আসছে কেন? তার কারণ হচ্ছে এতদিন পর্যন্ত কেউ হিন্দুদের হয়ে আওয়াজ তোলেননি, কেউ নয়। এর আগের bjp বহু নেতা আছেন, কিন্তু তারা কেউই এইভাবে হিন্দুদের জন্য আওয়াজ তোলেননি। অর্থাৎ সনাতনীদের জন্য আওয়াজ তোলা, বাংলাদেশের হিন্দুদের জন্য এই রাজ্যে আন্দোলন করা Suvendu Adhikary. বারুইপুর থেকে শুরু করে উলুবেড়িয়া, বাউরিয়া থেকে শুরু করে শ্যামপুর, যেখানে যেখানে হিন্দুদের ওপর আক্রমণ হয়েছে, মন্দিরে ভাঙচুর হয়েছে বা শোভাযাত্রার ওপর আক্রমণ হয়েছে, সেখানেই তিনি কিন্তু প্রতিবাদ করেছেন। আর এটাই কার্যত সমস্ত হিন্দুদের বুঝতে সাহায্য করছে যে হ্যাঁ, এই মানুষটা আমাদের জন্য লড়াই লড়ছে। অনেকেই কল্পনা করে নিয়েছেন যে যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে আছে, আসামে আছে, হিমন্ত বিশ্ব শর্মা মধ্যপ্রদেশেও আছেন, সব জায়গায় একজন করে রয়েছেন যারা হিন্দুদের জন্য লড়াই লড়ছেন। ঠিক সেভাবে যেন এই রাজ্যে Suvendu Adhikary রয়েছেন, লড়াই লড়ছেন। দেখুন কে কিভাবে শুভেন্দু অধিকারীকে রাখবেন, কে দলবাজি গ্রুপবাজি করবেন, আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু পারতপক্ষে হিন্দু জনগণ ভাবছে যে একজন কেউ তো রয়েছে যে আমাদের হয়ে বলছে। তথাগত রায় থেকে শুরু করে অনেকেই যারা বর্ষিয়ান bjp র কার্যকর্তা ছিলেন, তারা প্রত্যেকেই প্রায় বলছেন কিন্তু যে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পরে বাংলার বুকে এরকম হিন্দু নিয়ে সরাসরি বলা রাজনৈতিক নেতা Suvendu Adhikary একমাত্র। আর এটা পরিষ্কার, কারণ আজ পর্যন্ত কেউ বলেনি। সেই শুভেন্দু অধিকারীর উপরে আক্রমণ করার যেন হুমকি চলছে একের পরে। আজকে দেখছিলাম যে কিরকম ভাবে হুমায়ুন কবির বলছেন যে আমাদের 42 জন বিধায়ক নিয়ে আপনার 64 জনের বিরুদ্ধে আপনারা যদি পারেন তো আটকে দেখান। আমার জানেন রাজনীতি থেকে আমরা হয়তো দূরে আছি, মাঝে মাঝে মনে হয় আমার মতো মানুষদের হয়তো বিধায়ক হওয়া দরকার আছে এরকম পরিস্থিতিতে। কেন বলুন তো, এই 42 জন মিলে 62 জনকে মারবো ধরবো বললে অন্তত আমার মতো দু চারজন থাকলে হ্যাঁ 10 10 20 জনকে আটকে নিতে পারবে, এই জায়গা হবে। কারণ বিধায়করা যখন লড়াই লড়বে তখন বিধায়করা লড়াইয়ের জায়গা থাকবে না, কারণ সাধারণ বিধায়করা তো লেখাপড়া শিখেছে, সবকিছু করেছে কিসের জন্য? একটা মানুষের সেবা করতে এসে সেখানে গিয়ে মারপিট করবে নাকি? আমরা যারা এইসব প্রফেশনাল লাইফে ছিলাম, যারা মারধর শিখিয়েছি, মারধর করেছি, মানে আমি মার্শাল আর্টের জগতের লোক, তাই আমাদের মতো লোকেদের মনে হয় এবার বিধায়ক হওয়া দরকার।
যে ফাইটও করতে হবে, বিরোধী দলনেতাকে বাঁচাতে গেলে তার সঙ্গে লড়তেও হবে। মাঝে মাঝে ভাবি এরা যেন চ্যালেঞ্জ করছে। খুব মনে পড়ে যায় আগের জীবনগুলো, যখন আমি ওই বন্ডে সই করতাম যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। যখন কোনো ফাইট হতো, ফাইটে ওঠার আগে সই করতে হতো বন্ডে যে আমার মৃত্যুর জন্য এই খেলা স্পোর্টস, সবথেকে স্পোর্টস লাগলে মারা যেতেও পারি, কারণ ওটা ডেডলি স্পোর্টস হতো। কিয়োকুশিন কাইকান মানে হচ্ছে, আপনি ইন্টারনেটে খুঁজে দিন, কিয়োকুশিন কাইকান হচ্ছে সবচেয়ে সবচেয়ে কঠিন স্টাইল যদি হয় ফাইটের মধ্যে, সেটা হচ্ছে কিয়োকুশিন কাইকান ক্যারাটেতে। সেগুলো আমরা যখন করতাম তখন আমরা সই করতাম বন্ডে যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, লিখে তারপরে কম্পিটিশনে নামতে হতো, মানে কুমিতেতে নামতে হতো। তো এরকম আমরা অনেক লিখেছি। তো মনে হয় এবারে এমএলএ পদে দাঁড়িয়ে বেশ এরকম লিখে দেবো যে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়, বিধায়ক হয়ে যাচ্ছি কেউ দায়ী নয়। আজকে সেই পরিস্থিতি হয়ে গেছে। আসলে হিন্দুদের জন্য আওয়াজ তুললেই কি তাকে এরকম ভাবে বলতে হবে? মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে সবাই আসলে এরা কার্যত ভয় পাচ্ছেন শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে ভয় পাচ্ছে, তাই কিন্তু সবাই কিন্তু এইভাবে অন্যভাবে আক্রমণ করছে। আর শুভেন্দু অধিকারী কিন্তু কার্যত গোটা রাজ্যের হিন্দুদের ত্রাতা হয়ে দাঁড়াচ্ছেন। যেখানে গন্ডগোল, যেখানে সবকিছু হচ্ছে, আজকে bjp এগোচ্ছে, আর bjp মানে এখানে শুভেন্দু অধিকারী পৌঁছেছেন তার টিম নিয়ে। এটা খুব দরকার। একজন বিরোধী দলনেতা আমরা পেয়েছি বটে, যিনি আটকাচ্ছেন, যিনি আটকাচ্ছেন, যিনি যাচ্ছেন, যিনি প্রতিটা লড়াইয়ের সামনে যাচ্ছেন, যিনি প্রত্যেকটা জায়গায় যেখানে হিন্দুরা বিপন্ন হচ্ছেন, যেখানে হিন্দুদের উপর আক্রমণ আসছে, সেখানে তিনি যাচ্ছেন। আর তাই হিন্দুরা আরো বেশি একত্রিত হচ্ছে। আর এটাই কিন্তু 2026-এর ভোটে একটা বিরাট প্রতিফলন দেখাবে। আর শুভেন্দু অধিকারীকে এই যে হুমকি দিচ্ছে, মারবো, কাটবো, দেখে নেবো, বুঝে নেবো, চারিদিক থেকে হুমকি আসছে, এই যে শুভেন্দু অধিকারীকে হুমকি দেওয়া হচ্ছে, এই হুমকির পরিপ্রেক্ষিতে আপনি কি ভাবছেন? আচ্ছা, আমাদের কি কোনো কর্তব্য নেই? যিনি আমাদের হয়ে গলা ফাটাচ্ছেন, যিনি হিন্দুদের জন্য আওয়াজ তুলছেন, তার হয়ে আমরা কি আওয়াজ তুলতে পারি না? নাকি আমরা নির্বাক শ্রোতা হয়ে থাকবো, যে দেখবো চুপ করে থাকবো? মানে যেভাবে আর কি হয়, বাসে, ট্রামে, ট্রেনে চারিদিকে দেখবেন সব চুপচাপ হয়ে গেছে। তা আমরা কি চুপচাপ হয়ে থাকবো, নাকি আমাদের হয়ে যিনি আওয়াজ তুলছেন তার হয়ে গলা ফাটাবো? এই চিন্তা আপনাকে করতে হবে, কারণ এই চিন্তা ভাবনা করার জায়গায় আপনাকে যেতে হবে। কারণ লড়াইটা আপনারও, আপনার ভবিষ্যৎ প্রজন্মই। আপনার ভবিষ্যৎ প্রজন্ম আজকে বাংলাদেশে যা হচ্ছে সেই জায়গায় যাবে কি আপনার ভবিষ্যৎ প্রজন্ম? এটা আপনাকে ভাবতে হবে। আর এই ভাবনা চিন্তা করে তারপর যদি মনে হয় এই প্রতিবেদনটাকে শেয়ার করা দরকার আছে, শেয়ার করবেন, আর কমেন্টস করে জানাবেন আপনি কি ভাবছেন। ব্যাস, আর কিছু নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। যদি নতুন এসে থাকেন চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপন জন্য তারপর যাবেন। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।